শীতকালীন শসা দেখেন, শীতকালীন শসা আলহামদুলিল্লাহ। এটি আমার শীতকালীন শসার প্রজেক্ট বললে ভুল। দেখেন আসলে এখন বর্তমানে এগুলোর প্রজেক্ট নাই, কারণ গাছের কন্ডিশন খুবই খারাপ। তবে আলহামদুলিল্লাহ শসা কালার সাইজ দিয়ে যাচ্ছে ভালো। তো আমি আপনাদেরকে যেটুকু বলতে চাই, মানে একটা কথা আজকে বলতে চাই, সেটা হচ্ছে যে ভাই অন্তত পক্ষে এই একই বেডে, মানে যেটা বলতেছি যে মানে বেডটাকে রিপেয়ার করে বা একই বেডে কোনো রকম কোনো কিছু না করে এই যে দ্বিতীয় বা শসা চাষ এইটি আসলে করা থেকে বিরত থাকুন। শুধু আমার জমি দিয়ে না, আরও অন্যান্য জমিতেও কিন্তু সেম প্রবলেম দেখা যাচ্ছে। আবার নতুন যে বেড করে করবেন সেখানেও যে হবে এমনটাও কিন্তু না। তবে হ্যাঁ, শীতকালীন শসা কিন্তু অবশ্যই নতুন বেডে করাই উত্তম, যেটি আসলে খুবই ভালো পারফরমেন্স হবে এমনও না, কিন্তু নতুন বেডে করলে সর্বোচ্চ আর কি ভালো একটা রেজাল্ট পাওয়া যেতে পারে আমার কাছে যেটা মনে হচ্ছে। ওই জন্যই কিন্তু বলা যে পুরাতন বেডে শীতকাল শসা চাষ না করাই সবচেয়ে ভালো।